আসসালামু আলাইকুম। সেদিন আমার বাসায় অনেক সুন্দর আর অনেক একটা স্পেশাল দিন ছিল। তো সেদিনটা নিয়েই থাকছে আজকে আমার পুরোটা ব্লগ। আসসালামু আলাইকুম, welcome to my another blog. সেদিন যদিও আমার মনটা ভালো ছিল না, তবুও মনটা বেশিক্ষণ খারাপ করে রাখা যাবে না, কারণ বাসায় অনেক বড় একটা প্রোগ্রাম ছিল আমার সেদিন। আর যেহেতু বড় মেয়ে আমি, তো বাসার সমস্ত সব কিছুই যখন যেটাই হোক না কেন সেটার দায় দায়িত্ব আমার উপরেই পড়ে। তো এই অনুষ্ঠানের জন্য এখন আমার মার্কেট করতে হবে, তারপর সব কিছু করতে হবে। কিছুই করা হয় নাই যেহেতু আমার, আচ্ছা থাক, সমস্যাটার কথা পরেই বলবো, কোনো আরেকদিন হয়তো অন্য আরেকটা ব্লগে বলবো। আজকে আর নাই শেয়ার করি, যেহেতু আজকে একটা খুবই সুন্দর দিনের কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বেলুন দেখেই হয়তো বুঝে ফেলেছেন যে হ্যাঁ বার্থডে রিলেটেড কিছু, কিন্তু না, কারোই কোনো জন্মদিন না বা কোনো বার্থডে না। সেদিনটা ছিল আমার আব্বু আর আমার আম্মুর চব্বিশতম বিবাহ বার্ষিকী। I mean তারা চব্বিশ বছর আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে একসাথে পার করে পঁচিশ বছরে পা দিয়ে ফেলেছে। সেটার জন্যই একটা ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে ঘরোয়াভাবে। আমরা তিন বোন মিলে এখানে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিলাম এবং বেলুনের সাথে একটা করে ফিতাও অ্যাড করে দিচ্ছিলাম। সব ডেকোরেশন তিন বোনে মিলেই একসাথে করেছি, এক্সট্রাভাবে কোনো কিছু করিনি বা কোনো ডেকোরেশনের জন্য কোনো কিছুই হায়ার করিনি। আমাদের কাছে এই দিনটা যেহেতু একটা ইমোশনাল পার্ট, তো সেজন্য আমরা চাচ্ছিলাম সব কিছুতে যেন আমাদের হাতের একটু করে টাচ থাকে আর সব কিছু সব কিছু আমাদের মন মতোই হয়। ভিডিওটাতে দেখতেই পারতেছেন আপনারা সবাই যে আমরা তিন বোনে কতটা এফোর্ট দিয়ে এবং ফ্রম হার্ট থেকে একদম কাজ করতেছি। একটা রুম ডেকোরেশন করা কিন্তু মুখের কথা না, আর আমরা যেহেতু প্রফেশনাল না, আমাদের কিন্তু খুবই কষ্ট হচ্ছিল, খুবই পেন হচ্ছিল, বাট তবুও আমরা মনের আনন্দ দিকে এই দিনটাকে একদম সুন্দর করে মেমোরেবল রাখার জন্য এত কষ্ট করতে। আর ভিডিওতে আমি অ্যাকচুয়ালি সব কিছু শেয়ার করিনি, আর চাইলেও কিন্তু করতাম না, কারণ আমি নজর অনেক বিশ্বাস করি, আর নজর লাগলে কিন্তু অনেক কিছু হতে পারে, একদম মানে জাস্ট ডেথ পর্যন্তও যাইতে পারে। তো যার কারণে আমি অনেক কিছু স্কিপ করছি, অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও দেখাতে পারিনি, তার জন্য আপনাদেরকে অনেক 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 সরি। আর এখানে হ্যাপি অ্যানিভার্সারির যেই বেলুন হয় না, সেগুলো আমি এখানে ফুলাচ্ছিলাম, আমার বোনরাও সব ফুলাচ্ছিল। সবাই কোনো না কোনো কাজে আমরা বিজি ছিলাম, আর সত্যি সময়টা খুবই ভালো গেছে। যতক্ষণ বেলুন ফুলিয়েছি, যতক্ষণ বেলুন লাগিয়েছি, যতক্ষণে ফ্লাওয়ার বুকেটা সাজিয়েছি, ততক্ষণই খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল, একদমই ক্লান্তি আসে নাই, মনে একটা এক্সাইটেড ফিল কাজ করতেছিল আর খুবই ভালো লাগতেছিল। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আমার আম্মুর জন্য, কারণ সে দিনটাতে মানে যে দিনটা আমি ভিডিওতে দেখাচ্ছি দেখাচ্ছি ওই দিনটাতে আম্মু একের পর এক অনেকগুলা সারপ্রাইজ পেয়েছে, যেটা আম্মুর এই চব্বিশ বছরের জন্য সেরা দিন ছিল। এভাবে আম্মু সারপ্রাইজ পাবে সেটা আম্মু চিন্তা কত দূরের কথা, আমরা তিন বোনও চিন্তা করতে পারিনি, যেহেতু আব্বুর পরে আমরা তিন বোন আম্মুর সবচেয়ে কাছের এবং সবচেয়ে প্রিয় মানুষ এই দুনিয়াতে আমি মনে করি।
অ্যাকচুয়ালি যদি মনে করি সেটা বললে ভুল হবে, আম্মু আমাদেরকে সেটাই রিয়েলাইজ করাচ্ছে, তাই এটাই আমি আপনার সাথে শেয়ার করলাম। ইন the mean time আমরা তো তিনজন এখানে কাজে বিজি। আমার আম্মু আর আমার হাজব্যান্ড মিলে আমাদের জন্য একদম ফ্রেশ ফ্রেশ গরুর দুধের চা বানিয়েছে, সেটা খেয়ে আরও একটু চাঙ্গা হয়ে নিলাম। আর ট্রাস্ট মি গাইস, চাটা কিন্তু খুবই মজা হয়েছে। গরুর দুধের চা কিন্তু এমনিতেও অনেক মজা হয়। আমার কাছে কিন্তু গরুর দুধের চা খেতে খুবই ভালো লাগে। কার কার গরুর দুধের চা আমার মতো পছন্দ তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারে। এবার তো আমরা তিন বোনে মিলে পড়ে গেলাম এক মহা বিপদে, কারণ অ্যানিভার্সারির যে বেলুনটা ছিল সেটা তো আমরা লাগিয়ে ফেলেছি। এখন বাকি বেলুনগুলো কীভাবে লাগাবো বা কীভাবে ডেকোরেশন করবো তা নিয়ে আমরা খুবই বিপদে পড়ে গিয়েছি। কীভাবে ডেকোরেশন করলে সুন্দর হবে তা নিয়ে আমরা মানে খুবই মহাবিপদে পড়ে গেছি। যেহেতু আব্বু ওয়ালে আমাদেরকে বেলুন লাগাতে দিবে না, কারণ ওয়ালে যদি বেলুন লাগায় তাহলে বেলুন উঠাতে গেলে ট্যাপের সাথে সাথে ওয়ালের রঙও উঠে যাবে, যার কারণে আব্বু নিষেধ করে দিয়েছে যাতে ওয়ালে বেলুন না লাগাই। এই বোর্ডগুলোতেই আমাদেরকে বেলুন লাগাতে হয়। সো এই কথা বলে আব্বু আমাদেরকে খুবই বড় অগ্নি পরীক্ষায় ফালাই দিছে। তো যাই হোক, চিন্তা ভাবনা করে যেভাবে মাথায় আসছে ঠিক সেভাবে বেলুনগুলো ওয়ালেই না লাগিয়ে আমরা বোর্ডে সেট করে দিয়েছি। আর যেহেতু আমাদের লিভিং রুমে এক সাইডে বোর্ড আছে, তাই সব বেলুন আমাদেরকে এক সাইডে লাগাতে হয়েছে। ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা পুরো রুমটা সাজাতে পারিনি আমাদের মন মতো। At last but not the least, আমরা বেলুন টেলুন লাগাইয়া এখন রুমটা ক্লিন করে নিচ্ছিলাম। নিচে যেসব ডাস্ট পড়েছিল সেগুলো ক্লিন করতেছিলাম। আর আমাদের লিভিং রুমে যেহেতু লাইটিংয়ের ব্যবস্থা আছে, তো আমরা লাইটিং ছাড়িয়ে দেখতেছিলাম যে আসলে কোন কালারে এটা সুন্দর লাগতেছিল। পরে দিয়ে দেখলাম যে আমাদের কেকও চলে আসছে, যেখান থেকে অর্ডার দিছি কেক সেখান থেকে চলে আসছে। আর এই লেখাটা দেখে আব্বু এত পরিমাণ শাই ফিল করতেছিল, মানে আমাদের সবার খুবই হাসি আসতেছিল, বাট আব্বু আম্মু অনেক খুশি হয়েছে আমাদের এই প্ল্যান দেখে। তাদের জন্য তারা অ্যাকচুয়ালি কল্পনাও করেনি যে আমরা আসলে এত কিছু ভাব। আর মেয়েরা যেহেতু বড় হয়েছি, বাবা মাকে একটু হ্যাপি রাখবো, এটাই আমাদের চাওয়া পাওয়া তিন বোনের, এছাড়া আর বেশি কিছু নেই। তো ফাইনালি তো মেন সময় চলে আসছে, আব্বা আম্মু বসে পড়লো কেক কাটার জন্য। আর এ হচ্ছে আমার মামাতো ভাই একটা কুটু সোনা। আম্মু তো ওকে এত পছন্দ করে, এত ভালোবাসে যে কোল থেকে একদম নামাতেই চাচ্ছিল না। তো আর কি করা যেত, আম্মু ওকে নামাতে চাচ্ছিল না, তো ওকে নিয়ে একদম সুন্দর করে কেক টেক কাটা হয়ে গিয়েছিল। আর কেক টেক কাটার পর আমরা সবাই মিলে ছবি তুললাম আব্বু আম্মুর সাথে। আর এটাই ছিল আব্বুর গিফট আম্মুর জন্য এই বছরের এই অ্যানিভার্সারিতে। আমরা দেখে তো সবাই অবাক। আর এটা দিয়েছিল আব্বুকে আম্মু একটা সুন্দর একটা সফট কালারের পাঞ্জাবি, যেটা কিন্তু খুবই সুন্দর ছিল। আব্বু আব্বুর গায়ের পাঞ্জাবিটা খুলে এটা পরেছে, সকালবেলা উঠে অফিসেও এই পাঞ্জাবিটা পরে গিয়েছে। আর এই শাড়িটা দিয়েছিল আমার মামি আমার আম্মুকে গিফট করেছিল, যেটা একটু পরে আম্মু পরে আসছে। এত সুন্দর মানিয়েছে আম্মুকে শাড়িটা বলার মতো না। তো এই তো সবার গিফট টিফট দেওয়ার পালা শেষ, এবার আমরা সুন্দর করে কেক কেটে উদযাপন করে নেব দিনটাকে। প্লিজ গাইস সে মাশাল্লাহ ফর my parents. এই মোমেন্টটার জন্য অবশ্যই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ আমি চাই না আমার আব্বু আম্মুর নজর লাগুক। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া।
তারা যেন আগামী সাত জনম এভাবে থাকতে পারে, একসাথে হাসি খুশি একসাথে থাকতে পারে। তো রাত বেশি হয়ে যাওয়ার কারণে আব্বু বললো যে ঠিক আছে খাবার দাবার করে নে, বাকি এনজয় পরে করব। তো আব্বু সেদিন আম্মুকে বললো যে তোমার রান্না করা লাগবে না, তোমার আজকে রেস্ট। যার কারণে আব্বু বাহির থেকে কাচ্চি নিয়ে আসছে আমাদের সবার জন্য। আমরা সবাই মিলে একসাথে এনজয় করে কাচ্চি খেলাম। যেহেতু আমরা এখন সব ফ্যামিলি মেম্বারে একসাথে হয়েছি, তো টেবিলে জায়গা হচ্ছিল না, যেটা একদম নেসেসারি কথা। তো আব্বু বললো যে নিচে চলে আসো, সবাই মিলে একসাথে খাবো, একসাথে না বসে খেলে খাওয়ার মজাই হবে না। যার কারণে আমরা সবাই মিলে নিচে চলে আসলাম এবং সুন্দর করে খাবার দাবার শেষ করে নিলাম। এই তো শাড়ি পরে আম্মুকে একদম ঘুমটা দিয়ে বউ সাজিয়ে দিয়েছিল আমার মামা। তারপর আব্বুকে বলতেছিল যে ঘুমটাটা খুলে দিতে। মানে আমরা অনেক এনজয় করেছি। যে আমি বললাম না, ইচ্ছা থাকা সত্ত্বেও আমি অনেক কিছু শেয়ার করিনি বা করবো না, কারণ আমি চাই না নজর লাগুক। তো এই ফ্লাওয়ার বুকেটাও কিন্তু আমার আব্বু আমার আম্মুকে দিয়েছে। এর আগে একটা সুন্দর ফোন দিয়েছিল। ফোনটা চাইলে আপনারা আমাকে যদি দেখতে চান তাহলে আমাকে বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের থেকে দেখাবো। এখানে গিফট শেষ না, গিফট কিন্তু আরও আছে, সেটা আমি পরে দেখাচ্ছি। তো এই তো এটা দেওয়ার পর আমরা আবার খেতে বসলাম। আমার একটু খাবার বাকি ছিল, তো সবাই মিলে আবার খেতে বসলাম। খেতে খেতে একটু এনজয় করতেছিলাম, কথাবার্তা বলতেছিলাম, সবাই মিলে খুবই এনজয় করতেছিলাম। অ্যান্ড অ্যাট the last এটাই ছিল আমার লাস্ট গিফট, এটা ছিল স্বর্ণের নাকফুল, যেটা আব্বু আমাকে গিফট করেছে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।